হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে BikeBD থেকে ভিডিও প্রতিযোগিতায় একটা টি শার্ট পাইছি, আমার স্পন্সর করছে মনে হয় সম্ভবত। এই যে আপনাদেরকে দেখাই, আনবক্সিং করতেছি। এই যে ইয়ামার লোগো দেওয়া আছে, এই যে সুন্দর টি শার্ট। তো আজকে আনবক্সিং করতেছি, কুরিয়ারে পাঠাইছে BikeBD ভিডিও কন্টেস্ট প্রতিযোগিতা ইয়ামা কেন ড্রিম বাইক, এই বিষয়ে একটা বাইক বিডিতে একটা পোস্ট করছিলাম ভিডিওতে, ওই ভিডিও প্রতিযোগিতায় এই যে ইয়ামা টি শার্ট, এই যে লোগো আছে ইয়ামার টি শার্ট, বাড়িতে আজকে কুরিয়ার আসছে, আজকে আনবক্সিং করতেছি, দেখি কি অবস্থা, কীরকম সুন্দর টি শার্টটা। এই যে ইয়ামার টি শার্ট, এই যে অনেক সুন্দর, ব্ল্যাক এবং ব্লু, অনেক সুন্দর। এটা সামনের সাইড, এটা পিছনের সাইড। আমরা ইয়ামাহার টি শার্ট পাইছি BikeBD ভিডিও প্রতিযোগিতায়, সৌজন্য সম্ভবত ইয়ামাহা স্পন্সর করছে। এই যে এল সাইজ। তো ধন্যবাদ, বিশেষ করে বাইক বিডিকে ধন্যবাদ এত সুন্দর একটা টি শার্ট আমার বাসায় পৌঁছানো দেওয়ার জন্য এবং কুরিয়ার করার জন্য। আর বিশেষ করে ধন্যবাদ জানাই ইয়ামাকে এত সুন্দর একটা টি শার্ট স্পন্সর করার জন্য। Yes Yamaha.